আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। তার মানে যার মধ্যে এই তিনটা বৈশিষ্ট্য আছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ডাক দিয়া বলতেছেন, হে ঈমানদারগণ, আমানু তাকুল্লাহ, তোমরা পৃথিবীর কাউকে ভয় করো না, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র তোমরা আল্লাহকেই ভয় করো। আল্লাহু আকবার। ভয় করতে হবে কাকে? পৃথিবীর কোনো নেতাকে নাকি? আমাদের সমাজে তো নেতাকেই ভয় পায়, পুলিশকে, র্যাবকে, আর্মিকে, বিডিআরকে, এদেরকেই ভয় পায়। কিন্তু আল্লাহকে যেভাবে ভয় করা দরকার সেভাবে ভয় মুসলমানরা করে করে যদি না করতো আল্লাহ এই আয়াতটা এখানে দিলেন না। আল্লাহ বললেন হাক্কা তুকাতিহি, যেভাবে রবকে ভয় করা দরকার, যেভাবে রবকে বলেন, যেভাবে রবকে ভয় করা দরকার সেভাবে তোমরা ভয় করো। ওয়ালা তামুতুন্না, তোমরা মরিও না। এ কোন কথা? আল্লাহ বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল, বলেন প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই মাস্ট বি, এখান থেকে পালানোর কোনো অপশন কিন্তু আল্লাহ এখানে বললেন ওয়ালা তামুতুন্না, তোমরা মরিও না।
নাই।
তার মানে আল্লাহ কি মিথ্যা বলে? আল্লাহ মিথ্যা বলে?
না।
জোরে বলেন না কেন?
না।
আল্লাহ বললেন ওয়ালা তামুতুন্না, তোমরা মরিও না, মরিও না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে আবার বলতেছেন আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ বলেন আইনামা তাকুনু, তোমরা যেখানেই থাকো না কেন, ইউদরিকুমুল মাউত, মৃত্যু তোমাদের ধরবেই, ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যদিও তোমরা সীসা ঢালা প্রাচীরের মধ্যে ঢুকিয়ে থাকো না কেন, নির্দিষ্ট সময় নির্ধারিত টাইমের 1 মিনিট পূর্বেও নয়, 1 মিনিট পরেও নয়, নির্ধারিত সময় মৃত্যু তোমাদের এসে তোমাদের দরজায় হাজির হয়ে যাবে, ঠিক কিনা? কিন্তু আল্লাহ এই আয়াতের মধ্যে বললেন ওয়ালা তামুতুন্না, তোমরা মরিও না। তার মানে আল্লাহ কি মিথ্যা বলেন? কখনোই না, কখনোই না। আল্লাহ এখানে বোঝাতে যাচ্ছেন হে মুসলমানরা, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলেন ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা প্রকৃত মুসলমান না হয়ে মরিও না। কি বলছে? তার মানে যদি আপনি আমি প্রকৃত মুসলমান হয়ে কবরে যেতে পারি, তাহলে আপনার আমার বাঁচার ওয়ে আছে, অপশন আছে, ঠিক না ঠিক? আর যদি প্রকৃত মুসলমান হয়েই কবরে যেতে না পারি, তাহলে আমার বাঁচার কোনো অপশন ওয়ে নাই, খোলা নাই। তার মানে আল্লাহ এটাই বোঝাতে চাচ্ছেন, কি করো করো, আর যাই হোক কবরে যাওয়ার আগে প্রকৃত মুসলমান হয়ে মরো, ঠিক না ঠিক? সুদ খান, ঘুষ খান, জেনা করেন, ব্যভিচার করেন, অন্যায়ভাবে সরকারি মাল আত্মসাৎ করেন, করে না আমাদের দেশের লোকেরা? এগুলো কথা বললে বলে রাষ্ট্রবিরোধী, এগুলো রাষ্ট্রের পক্ষের কথা তো আমি বলতেছি।
রাষ্ট্রের যারা চালায় তারা বলে না দুর্নীতি করা যাবে না, ওই কোথাও ওরা বলে দোষ না, আমি বললে কেন দোষ? হ্যাঁ, এরা কি কোরআন বোঝে? কোরআন বোঝে? অযথা ইমামদের পক্ষে, ইমামদের বিপক্ষে, আলেমদের বিপক্ষে কমেন্ট করে, এদের মাথায় কি কিচ্ছু নাই? সরকার বলতেছে, কি বলতেছে? টেলিভিশনে বলতেছে না যে দুর্নীতি করা যাবে না, আমার দেশের সম্পদ বাইরে আত্মসাৎ করা যাবে না। এটা যদি প্রধানমন্ত্রী বলতে পারে, তা আমি বললে সমস্যা কই? তাহলে আমি তো প্রধানমন্ত্রীর পক্ষে কাজ করে গেলাম, ঠিক না বেঠিক? আসুন, প্রকৃত মুসলমান কারা? মুসলমান কারা? একটু গভীর মনোযোগ দিয়ে শুনবেন প্রিয় ভাইরা আমার। এক যুবক মক্কা থেকে মদিনায় যাচ্ছে। মক্কা থেকে মদিনার দূরত্ব হলো 350 কিলোমিটার। 300 কত কিলোমিটার? 50 কিলোমিটার। একটা ঘোড়াতে করে যাচ্ছে। কিসে করে? ঘোড়াতে করে যাচ্ছে। দূরের জায়গা, একটানা একাধিক্রমে যদি এই ঘোড়াটা চলতে থাকে তাহলে ঘোড়া অসুস্থ হয়ে যেতে পারে। মাঝখানে যাওয়ার পরে ঘোড়া অত্যন্ত ক্লান্ত হয়ে গেল। যুবক এবার চিন্তা করলো, আমি একটু রেস্ট নিয়ে নেই গাছের নিচে, আর ঘোড়াটাকে সে একটু পাশে রেখে দিয়েছে। ঘোড়াটা রেখে দেওয়ার পর অনেকক্ষণ পর্যন্ত ঘোড়া দাবড়ায় আসতে আসতে যুবক টায়ার্ড হয়ে গেছে, ক্লান্ত হয়ে গেছে। গাছের নিচে যখন বসে গেছে, সাথে সাথে তার ঘুম এসে গেছে। এইদিকে ঘোড়া যে সে ছেড়ে দিয়েছে, ছেড়ে দেওয়ার পর দেখা যায় ঘোড়া একটা যেখানে মানুষ আবাদ করে, এই আবাদের বাড়ির মধ্যে চলে গেছে। যাওয়ার পর দেখে যিনি বাগানের মালিক, বাগানের মালিক ইতিমধ্যে চলে এসেছে। এসে দেখে বাগানের যে গাছগুলো আছে, গাছগুলো ঘোড়া নষ্ট করতেছে, খেয়ে ফেলতেছে, পা দিয়ে নষ্ট করতেছে। এমন সময় ওই বাগান মালিক একটা কি করেছে, ঢিল ছুঁড়েছে। কি দিয়ে? ইট দিয়ে বা পাথর দিয়ে একটা ঢিল ছুঁড়েছে। ঢিল ছুঁড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে ঘোড়ার কোন জায়গায় যেন গিয়ে অ্যাটাক করেছে, লেগে গেছে। ঘোড়া মুরগির মতো ছটফট ছটফট করতে করতে ওই জায়গায় মারা গেল। কি গেল? মারা গেল। এবার তো ঘোড়ার মালিক উঠে গেছে। ঘোড়া খোঁজাখুঁজি করে খোঁজাখুঁজি করে দেখে যে পাশে একটা বাগানের মধ্যে ঢুকে গেছে, তার ঘোড়া এখানে পড়ে আছে। পড়ে যাওয়ার পর দেখতেছে পাশে একটা বাগানের মালিক বসে আছে। জিজ্ঞাসা করলো বাগানের মালিককে, আমার ঘোড়া কেন মারা গেছে? বাগানের মালিক সত্যি কথাই বলল যে এ যুবক, আমি দেখতেছি যে তোমার ঘোড়া এসে আমার বাগান নষ্ট করেছে। আমি একটা ইট কিংবা পাথর নিয়ে ঘোড়ার মধ্যে লক্ষ্য করে ছুঁড়ে মারার সাথে সাথে কোথায় গিয়ে যেন ঘোড়ার মধ্যে লেগেছে, ঘোড়া ছটফট ছটফট করতে করতে মারা গেল। আমি কি করব? যুবকের রক্ত গরম। যুবকের রক্ত কি?
যুবক আর এটাকে কন্ট্রোল করতে পারলেন না, কারণ সামনে তার আরো অর্ধেক রাস্তা তাকে যেতে হবে। যুবক এক ঘুষি মারছে ওই বাগান মালিককে। ঘুষি মারার সঙ্গে সঙ্গে বাগান মালিকের নাকের মধ্যে লেগে গেছে, নাক ফেটে রক্ত বের হতে হতে কিছুক্ষণের মধ্যে ছটফট ছটফট করতে করতে বাগান মালিক ওখানেই মৃত্যুবরণ করে নিল। যুবক এবার চিন্তা করে, এখন কি হবে? ঘোড়া একটা গেলে একটা আসবে, কিন্তু মানুষ আমি যাকে মারলাম তাকে তো আর আমি ফিরাই দিতে পারবো না। যুবক চিন্তা করে পালিয়ে যায়, সামনে কোনো লোক নাই, পিছনে কোনো লোক নাই, ডানে কোনো লোক নাই, বামে কোনো লোক নাই। যুবক চিন্তা করলো পালিয়ে যাই, কিন্তু কে যেন মনের মধ্যে যুবককে বলে, হে যুবক, তুমি চলে যাবা ঠিক, কিন্তু কাল কিয়ামতের কঠিন ময়দানে যেই রব তোমাকে সৃষ্টি করেছে এই রবকে তুমি কেমনে ফাঁকি দিবা? পড়ে আল্লাহু আকবার। যেই মানুষের চোখে তুমি ফাঁকি দিতে পারো, সেই মানুষকে যিনি তৈরি করেছেন তোমার রব, এই রবকে তুমি কেমনে ফাঁকি দিবা? যুবক এবার এই চিন্তা করে বসে পড়লো ওই বাগান মালিকের পাশে। ঘোড়া একদিকে, মৃত্যু ঘোড়া পড়ে আছে একদিকে, এই বাগান মালিক পড়ে আছে, দুই মৃত্যুর মাঝখানে এই যুবক বসে আছে। ওই বাগান মালিকের ছিল দুই পুত্র। কয় পুত্র ছিল? দুই পুত্র। ওরা প্রতিদিন ভাবে যে তার বাবা আসরের নামাজের পর বাগান থেকে প্রত্যেক দিন বাড়িতে আসে, আজকে আসর পেরিয়ে মাগরিব পেরিয়ে এশা হয়ে যাচ্ছে, বাবা এখনো কেন বাগান থেকে ফিরতেছে না? যুবক দুইটা চিন্তা করলো। বড় ছেলে তার ছোট ভাইকে বলল, হে ভাই, বাবার মনে হয় কোনো বাগানের মধ্যে কোনো অঘটন ঘটেছে, জানি না কি করা যায়, চলো আমরা বাগানের মধ্যে যাই। বাগানের মধ্যে আসলো, এসে দেখতেছে তার বাবা মারা পড়ে আছে, একদিকে একটা ঘোড়া মারা পড়ে আছে, এক যুবক বসে আছে। গিয়ে জিজ্ঞাসা করলো যুবককে, হে যুবক, আমার বাবা কেন মরে আছে? যুবক বলল, রাগ কন্ট্রোল করতে পারি নাই, তোমার বাবাকে নাক বরাবর একটা ঘুষি দিয়েছি, তোমার বাবা মারা গেছে। যুবক তো মহা গরম, দুই ভাই, ওরা এবার বলতেছে কি করা যায়। যুবক বলল, আমি চিন্তা করলাম আমি পালিয়ে যাই, কিন্তু চিন্তা করলাম পালিয়ে যাব কার কাছ থেকে, কেউ না দেখলেও তো আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দেখছে। না না, এই কাজ করা যাবে না, তোমরা একটা কাজ করো, তোমরা আমার যা বিচার হয় বিচার করো, আমি পাপ মুক্ত হয়ে কবরে যেতে চাই। পড়ে আল্লাহু আকবার। এই দুইজন ভাই এবার তার বাবাকে ঘাড়ের মধ্যে নিলেন, পাশে যুবককে আসামিকে সাথে করে নিয়ে গেলেন হযরত ওমরের দরবারে। বলেন আল্লাহু আকবার। তৎকালীন রাষ্ট্র চালিয়েছিল, রাষ্ট্রের প্রেসিডেন্ট ছিল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এই দুই যুবক চলে গেল, আসামিকে সাথে নিয়ে, মরা বাবাকে ঘাড়ে করে নিয়ে চলে গেল হযরত ওমরের দরবারে। গিয়া বলতেছেন, ওমর খলিফাতুল মুসলিমিন, কি হবে কি হবে, দেখেন আমার বাবাকে এই যুবক একবারে ঘুষি দিয়ে মেরে ফেলছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার বিচার করবে কি করবে না? বিচারের জন্য একবারে বৈঠক ডাকলেন, বিচারের ইজলাস বসা হলো, লোকজন চলে আসলো। এবার দায়ী যে আছে বাদী বিবাদী পক্ষে বিপক্ষে লোক দাঁড় করানো হলো। এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার যুবককে জিজ্ঞেস করলো, যুবক তুমি কি এই বাগান মালিককে হত্যা করেছো? যুবক এবার বলল, হ্যাঁ আমি হত্যা করেছি। যদি আসামি যদি তার অপরাধ স্বীকার করে তাহলে সেখানে কোনো সাক্ষীর প্রয়োজন হয় বলেন? সেখানে কোনো সাক্ষীর প্রয়োজন হয় না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা তিনবার জিজ্ঞাসা করলেন যুবককে, যুবক তুমি কি এই মুরব্বীকে হত্যা করেছো? বলে হ্যাঁ আমি হত্যা করেছি। কেন? যে আমি নিজের রাগকে কন্ট্রোল করতে পারি নাই, আমি হত্যা করেছি। আপনি আমার বিচার কার্য সম্পাদন করেন, আমি পাপ মুক্ত হয়ে কবরে যেতে চাই। পড়ে আল্লাহু আকবার। সময় সংক্ষিপ্ততার কারণে আমি বাকি ঘটনাটা আর বলতেছি না, এখানে ব্রেক রাখতেছি। দেখেন এই ঘটনাটা বলার উদ্দেশ্য হলো এটাই, এই যুবক ছিল মুসলমান। কি ছিল? মুসলমান। কেউ না দেখলেও দেখতেছে কে? আল্লাহ দেখতেছে। যুবককে ইচ্ছা করলে ওই যে যখন মুরব্বীকে সে মেরে ফেলেছে তখন ডানে বামে সামনে পিছনে কোনো লোক ছিল না, সে তো পালায় আসতে পারতো মানুষের চোখে ফাঁকি দিয়ে, কিন্তু আল্লাহর চোখে তো সে কখনো ফাঁকি দিতে পারে না। এই যুবক চিন্তা করলো, আজ হয়তো আমি মানুষের চোখে ফাঁকি দিয়ে হয়তো আমি চলে যাব, কিন্তু কাল কিয়ামতের কঠিন ময়দানে এই হত্যার যখন দায়ের আল্লাহ রব্বুল আলামিন আমার বিপক্ষে করবে, আমি মুসলমান ঘরের সন্তান হয়ে আমি রব্বুল আলামিনকে কেমনে মুখ দেখাবো? কথা বলেন ঠিক কিনা? তাহলে মুসলমান হতে হবে এমন মুসলমান। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না, তোমরা মরিও না। কেন মরিও না? ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, প্রকৃত মুসলমান না হয়ে তোমরা মরিও না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে প্রকৃত মুসলমান হয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কবরে যাওয়ার তৌফিক দান করুক, সকলে পড়ে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলের কাছে দোয়া চেয়ে সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।